যেই কন্ডিশনে আছে গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। আর গাড়িটার সিরিয়াল হচ্ছে তেরো। এই গাড়িতে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, ফিটনেস ট্যাক্স টোকেন আছে দুই হাজার ছাব্বিশের। এই গাড়িটা যদি আপনি নেন তাহলে আপনার কাগজের কোনো ঝামেলাই নেই, আপনি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট পাবেন। আর এই গাড়িটা সিএনজি করা আছে, আপনি চাইলে সিএনজিতে চালাতে পারবেন, আপনি চাইলে তেলেও চালাতে পারবেন। হ্যাঁ, এই মোটরসাইকেল দুর্ঘটনায় কত মানুষ প্রাণ হারাইতেছে। তো মোটরসাইকেল না কিনে আপনি মোটরসাইকেলের দামে এই গাড়িটা যদি আপনারা কিনেন তাহলে কিন্তু আপনার মোটরসাইকেলের চাইতে সামান্য কিছু বেশি খরচ হবে, কিন্তু আপনি অনেকটাই সেফটিতে থাকবেন। একটা সড়ক দুর্ঘটনা হলেও প্রথমে আপনার গাড়িতে লাগবে, আপনার গায়ে না। আর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হলে প্রথমেই দেখা যায় কি যে চালক থাকে সে ছিটকে পড়ে যায়, তার হাত পা ছিলে যায়, আরও যদি মহাসড়কে হয় তার উপর দিয়ে গাড়ি চলে যায়। এই ঘটনা এই ঘটনাগুলো কিন্তু অহরহ ঘটছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, যারা একটা গাড়ি কেনার কথা ভাবছেন, হয়তো আপনার বাচ্চার স্কুল ডিউটির জন্য, অথবা আপনি ভার্সিটিতে অথবা কলেজে পড়ালেখা করেন সেখানে যাতায়াতের জন্য, অথবা আপনি একটা জব করেন, আপনার একটা মোটরসাইকেল কেনার প্রয়োজন, তো ভাবছেন মোটরসাইকেল না কিনে একটা গাড়ি কিনবো অল্প বাজেটে, এই গাড়িটি তাদের জন্য।
এই গাড়িটি হচ্ছে Toyota starlet সলিল। গাড়িটার মডেল হচ্ছে উনিশশো পঁচানব্বই। আর এই গাড়িটা যে কন্ডিশনে আছে, গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। আর গাড়িটার সিরিয়াল হচ্ছে তেরো। আর এই গাড়িটার আরেকটা বিশেষত্ব হচ্ছে, গাড়িটা যদি আপনারা নেন তাহলে এই গাড়িতে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, ফিটনেস ট্যাক্স টোকেন আছে দুই হাজার ছাব্বিশ, কাগজের কোনো ঝামেলাই নেই, আপনি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট পাবেন। আর এই গাড়িটা সিএনজি করা আছে, আপনি চাইলে সিএনজিতে চালাতে পারবেন, আপনি চাইলে তেলেও চালাতে পারবেন। হ্যাঁ, গাড়িটা সিসি কম, তেরোশো সিসি। তো এই গাড়িটা আপনার অয়েল খরচ এবং সিএনজি খরচ খুবই কম, যেহেতু সিসি কম। আর এই গাড়িটার চাকাগুলো, চারটা চাকা নতুন। আর রিংটা হচ্ছে অ্যালো রিং। আপনার এই সাইড লাইট, হেডলাইট, সমস্ত লাইটগুলো কিন্তু ফ্রেশ আছে। নাম্বার প্লেটগুলো দেখেন একদম ফ্রেশ, স্টিল বাম্পার লাগানো আছে গাড়িতে। গাড়িটার আউটলুকিং খুবই সুন্দর। আপনারা যারা চাচ্ছেন একটা গাড়ি কেনার জন্য অল্প বাজেটে, খুবই কম দামে এত সুন্দর একটা গাড়ি, আপনারা এটা নিলে আপনাদের মোটরসাইকেল কেনার কোনো প্রয়োজন হবে না। এখন বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি মোটরসাইকেল দুর্ঘটনায় কত মানুষ প্রাণ হারাইতেছে। তো মোটরসাইকেল না কিনে আপনি মোটরসাইকেলের দামে এই গাড়িটা কিনুন। এই গাড়িটা যদি আপনারা কিনেন তাহলে কিন্তু আপনার মোটরসাইকেলের চাইতে সামান্য কিছু বেশি খরচ হবে, কিন্তু আপনি অনেকটাই সেফটিতে থাকবেন। একটা সড়ক দুর্ঘটনা হলেও প্রথমে আপনার গাড়িতে লাগবে, আপনার গায়ে না। আর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হলে প্রথমেই দেখা যায় কি যে চালক থাকে সে ছিটকে পড়ে যায়, তার হাত পা ছিলে যায়, আরও যদি মহাসড়কে হয় তার উপর দিয়ে গাড়ি চলে যায়। তো এই ঘটনা এই ঘটনাগুলো কিন্তু অহরহ ঘটছে। তো আপনারা মোটরসাইকেলের দামে কিন্তু এই গাড়িটাই পেয়ে যাবেন। তো যারা গাড়ি কেনার কথা ভাবছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার হচ্ছে ফার্স্ট পার্টি মালিক, গাড়িটা স্মার্ট কার্ড। এটা আপনি যখন তখন চাইলে আপনাকে ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে দেওয়া যাবে, আর কাগজের তো কোনো চিন্তা নেই। তো যারা ভাবছেন যে অল্প বাজেটে, যাদের বাজেট খুব কম, তারা এই গাড়িটা নিতে পারেন। দেখেন আপনি আউটলুকিংটা দেখেন একদম ফ্রেশ গাড়িটা, কোনো পেইন্টের কাজ নেই। ইঞ্জিনটা হচ্ছে একদম মানে এসি, ইঞ্জিন সব কিছু একদম ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে কিন্তু ভিতরে যে ডেকোরেশনটা, এই ভিতরে ডেকোরেশনটা কিন্তু অরেঞ্জ কালারের একটা ডেকোরেশন করা হয়েছে ভিতরে। হ্যাঁ, এটা আপনার এই সিলিং এবং ভিতরে যে ডেকোরেশন, এটা আপনার ব্ল্যাক এবং অরেঞ্জের একটা কম্বিনেশন একটা ডেকোরেশন করা হয়েছে।
ইঞ্জিনটা কিন্তু একদম ফ্রেশ। আর এই যে ভিতরটা দেখেন, এখানে এই বডিগুলো কিন্তু সব একদম ফ্রেশ, কোথাও কোনো এটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই যে দেখেন, এটা নিচে বা কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়ির ব্যাকডালার ভিতরটা দেখাই এবং সিএনজি সিলিন্ডারটাও দেখাই। গাড়িটা কিন্তু অল অটো, গিয়ার আপনার লক এবং গ্লাস সব কিছুই অটো। এই যে দেখতেই পাচ্ছেন এখানে সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার এটা হচ্ছে। আর এখানটা দেখেন সব কিছু ফ্রেশ। গাড়িটা খুবই যত্ন সহকারে ব্যবহার করা হয়েছে। এটার আপনার এই সমস্ত এই যে অংশগুলো একদম ফ্রেশ, কোথাও কোনো ধরনের কোনো কাজ করা হয়নি বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো সবশেষে আমি আপনাদেরকে বলবো, যারা অল্প বাজেটে একটা গাড়ি কেনার কথা ভাবছেন তারা আপনারা এই গাড়িটা নিতে পারেন। আমি ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে রাখবো, আমার সাথে যোগাযোগ করলেই আপনারা এই গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটার দাম পড়বে হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটার মডেল হচ্ছে উনিশশো পঁচানব্বই, নাইনটি ফাইভ মডেল। আর এটার সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছেন তেরো সিরিয়াল। আর কাগজটা কিন্তু দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ফিটনেস পাবেন। জুন মাসে কিন্তু কাগজ আপডেট করা হয়েছে। তো এটা ট্যাক্স টোকেন পেয়ে যাবেন আপনারা তেরো মাসের, মানে দুই মাস বাকি থাকতে করা হয়েছে। তো জুন মাস চলে গেছে, এখন জুলাই চলতেছে। আর কাগজ নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আর নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট করে দেওয়া হবে। তো আপনারা সাড়ে তিন লাখ টাকা হলে এই গাড়িটা নিতে পারেন। এই গাড়ি হয়তো আরও দশ বিশ হাজার টাকা কমেও পাবেন। তো দেখবেন যে ওইটা কাগজ ফেল, ট্যাক্স টোকেন ফেল অথবা ফিটনেস ফেল, তো আপনাদের সেদিকে কিন্তু অনেকগুলো টাকা চলে যাবে। আর গাড়ির চার চারোটা চাকাই কিন্তু একদম নিউ লাগানো হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এটা নিলে আপনাদের শুধু অয়েল ভরবেন এবং গাড়ি চালাবেন, আর আপনাদের বাড়তি কোনো খরচ করতে হবে না। তো আমি আমার নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যারা এই বাজেটে এই গাড়িটি নিতে চান শুধু তারাই যোগাযোগ করবেন। এর কমে গাড়িটা দেওয়া হবে না। অহেতুক ফোন করে বা প্রাইস নিয়ে কথা বলে কোনো লাভ নেই। এটা গত মাসেই কাগজ করা হয়েছে, গাড়ির পেইন্টের কোনো কাজ নেই, গাড়ির মডেল ভালো, নাইনটি ফাইভের মডেল, সিএনজি করা, আপনি সিএনজি তারপরে অকটেনে চালাতে পারবেন। ভিতরে ডেকোরেশনটা ভালো আছে, ইঞ্জিন ভালো, এসি ভালো, এসিটা রানিং একদম সুন্দর ঠান্ডা হয়। তো সর্বশেষে বলবো, যারা সাড়ে তিন লাখ টাকা একটি গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা আপনারা নিতে পারেন। তো আমার সাথে যোগাযোগ করবেন, আর দাম পছন্দ না হলে যোগাযোগ করার দরকার নেই। তো ধন্যবাদ।